হ্যাঁ বড় ভাই, কি কন আপনে? আব্বা বলাইতেছে তো আমি শুনছি। দেখছ তুই, এই হাগলটার লগে এলে কথা কই না। কিছু তো কিছু হইলে আঁই খাই না, আঁই রোগ হয়ে গেছে কি, আঁই এই সেই। এ বেটা, তুই খাস না কিল্লাই, তোরে কি মানা করছি নি? ঘরের ভিতরে খানা তো থাই, তুই খাস না কিল্লাই, না খাইলে কি কাতুস আছে নি? কিরে, তোরে হারাদিন টোকাইতাছি আঁই, তুই কোনে থাস? তোর আব্বা বলাইতাছে, যা, হুনিয়া। আমার দুইটা ছেলে আছে, এক ভাই এক ভাইয়ের লগে হারাদিন লাগি থা। আমি এত বুড়া মানুষ, আমার কেউ খবর ল না। বাঁচি আছি নাকি মরি গেছি, কেউ একটু খবর ল না। নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। আল্লাহ কোন দিন আমারে এই দুনিয়াতে উঠে নিব, আল্লাহরে কই। এ দুগা ফোলা থাউনের চাই না ঠান্ডায় বালা। আল্লাহর কাছে তারপরে কই, আল্লাহ যেন দুগা ফোলার বালা রাখ, সিধা সাদা ফোলা। এই ওকে জাগা, আল্লাহর নাম লই খাড়াইছি আঁই, খাড়াই, আর তো মোবাইল নাই ভাই, এই গরিবের মোবাইল মনে করেন এটা দিয়ে আপনাদের বুঝাই আমার এখন। কিছু কোনে শরম লাগে কইতে, সমস্যা না কইতাছি। কি যেন কইতাম। ও, ভাই। এমন গাড়ি কিনো না যে গাড়ি দেখতে ভালো কিন্তু মিশিং ভালো না। কথা ইয়ান কিন্তু গাড়ির লাইও ছিল না। কইতে পারি না, কইতে পারি না। সুন্দর একটা নৌকার ভিতরে উঠছিলাম আমি। হেতারা হানি ধাক্কা দিয়ে হালা দিছে, ওই নৌকার ভিতরে আমি নাকি মোটা মানুষ বেশি আল্লাহ। Jakir official Facebook পেজকে সবাই সাপোর্ট করবেন, আর ইউটিউব আইডিও আছে। তো যদি মায়া লাগে আমাদের জন্য, তাহলে অবশ্যই আমাদের টিকটকার বায়োর নিচে আমাদের YouTube channel link আছে, তো সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন। আর যদি ভালো লাগে like, comment, share, support করে আসবেন। আর ইউটিউব আইডিতে একটা সাবস্ক্রাইব করলে আমরা অনেক খুশি হব।